নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। কালনা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত, যা কিনা আম্বিকা কালনা নামে পরিচিত। কালনাতে আপনি প্রচুর পোড়ামাটির পুরনো মন্দির দেখতে পাবেন, যার জন্য এই শহরকে বলা হয় মন্দিরের শহর। এই ভিডিওতে আমি আম্বিকা কালনায় কি কি দেখার আছে, কিভাবে পৌঁছাবেন তার বিস্তারিত তথ্য তুলে ধরব। হাওড়া থেকে কালনার দূরত্ব আশি কিলোমিটার আর সময় লাগতে পারে লোকাল ট্রেনে এক ঘন্টা পঞ্চাশ মিনিট মতো। হাওড়া থেকে কালনাগামী সকালের দিকে কিছু লোকাল ট্রেনের টাইম দিয়ে দিলাম। আর যারা গাড়িতে যেতে চান, কলকাতা থেকে কালনার দূরত্ব চুরানব্বই কিলোমিটার আর গাড়িতে সময় নিতে পারে গুগল ম্যাপ অনুযায়ী দু ঘন্টা তিরিশ মিনিট মতো। এখানে কালনাতে কি কি দেখা যাবে আর কতক্ষণ সময় লাগবে?
হুম। দেখুন, কালনাতে এগারোটা মন্দির আছে।
হুম।
সিদ্ধিসের বাড়ি, অনন্ত বাসুদেব, গোপাল বাড়ি, পাতালগঙ্গা, একশো আটটা শিব মন্দির, রাজবাড়ি, মহাপ্রভু বাড়ি, শ্যামসুন্দর বাড়ি, ভবপাগলা আর ইমলিতলা যেটা বলে, এই ইমলিতলা আর গঙ্গার পাড় যেটা ভাগীরথী নদী বলে, সেই গঙ্গার পাড়টা, মহেশমণিতলা।
হুম। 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 হুম হুম। ওকে ওকে।
ব্যাস, এগুলো দেখিয়ে আপনাদের আবার স্টেশনে নিয়ে আসবো।
কতক্ষণ লাগবে?
ম্যাক্সিমাম ধরুন এই কটা জায়গা ঘুরতে ম্যাক্সিমাম আড়াই তিন ঘন্টা। এবার যদি আপনারা একটু ভালো লাগলো একটু ঘুরলেন, সেটা ব্যাপার হয় আলাদা।
আমরা কালনা স্টেশনের বাইরে থেকে একটা অটো ঠিক করলাম। এখানে যে দশটা পয়েন্ট আছে সেই দশটা পয়েন্ট ঘুরে দেখাবে, আর ভাড়া পাঁচশো টাকা ঠিক হয়েছে, আর সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা মতো। আমাদের প্রথম গন্তব্য ভবপাগলার আশ্রম। এই মন্দিরটি সারাদিন খোলা থাকে এবং চারপাশটা খুব শান্ত পরিবেশ। ভিতরে ফটো তোলা বা ভিডিও করা বারণ থাকায় আমি ভিতরটা আর আপনাদের দেখাতে পারলাম না। আমাদের পরবর্তী গন্তব্য কালনার বিখ্যাত একশো আট শিব মন্দির। মহারাজা তেজচন্দ্র বাহাদুর আঠারোশো নয় সালে এই একশো আট শিব মন্দির তৈরি করেন।
এই একশো আট শিব মন্দিরটি ভিতরের বৃত্তে আছে চৌত্রিশটি আর বাইরের বৃত্তে আছে চুয়াত্তরটি মন্দির। সবকটি মন্দিরই হচ্ছে আটচালা স্টাইলে, আর প্রতিটি মন্দিরে আছে একটি করে শিবলিঙ্গ। ভিতরে চৌত্রিশটি শিব মন্দিরে সবকটি শিবলিঙ্গ সাদা, আর বাইরে চুয়াত্তরটি শিবলিঙ্গের মধ্যে অর্ধেক শিবলিঙ্গ কালো, একটি সাদা একটি কালো, এইভাবে রাখা আছে। এখান থেকে মন্দিরের চারপাশটাই দেখা যায়। এবার আমরা কালনা রাজবাড়ির দিকে যাব, যা একশো আট শিব মন্দিরের উল্টো দিকেই রয়েছে। এখানে অসাধারণ টেরাকোটার কাজ করা কিছু মন্দির আছে, যা দেখে আপনি অবাক হতে বাধ্য। শোনা যায় অষ্টাদশ শতাব্দীতে এই মন্দিরগুলো তৈরি হয়, আর ওই সময় ছিল কালনার ইতিহাসের সবথেকে গৌরবময় সময়। কালনা রাজবাড়ি প্রাঙ্গণে ঢুকে প্রথমেই বাঁহাতে পড়বে প্রতাপেশ্বর মন্দির। প্রতাপেশ্বর মন্দির আঠারোশো উনপঞ্চাশ সালে এই মন্দিরটি তৈরি হয় শিব ঠাকুরের জন্য। আকারে সবথেকে ছোট হলেও এই মন্দিরটি টেরাকোটার কাজ বোধহয় সবথেকে সেরা। এই মন্দিরের চারদিকের দেওয়ালে চোখ পড়ে দুর্দান্ত টেরাকোটার কাজ। এক কথায় এই মন্দিরের সৌন্দর্য অসাধারণ। তারপরেই পাবেন রাসমঞ্চ। প্রতাপেশ্বর মন্দিরের ডান হাতেই পড়বে রাসমঞ্চ। রাসমঞ্চের ছাদ বোধহয় অনেক দিন ধরেই ভেঙে গেছে। এখন রাসমঞ্চের বাকি অংশ চব্বিশটি পিলারের উপর দাঁড়িয়ে আছে। তারপরেই পাবেন লালজি মন্দির। রাসমঞ্চ থেকে সামনে এগোলেই একটি দরজা পড়ে, সেটা দিয়ে ভিতরে ঢুকলেই দেখতে পাওয়া যাবে লালাজি মন্দির। এই মন্দিরটি রাধাকৃষ্ণের জন্য বানানো হয়। সতেরোশো উনচল্লিশ সালে এই মন্দিরটি তৈরি করা হয়, আর এটি কালনা রাজবাড়ির প্রাচীনতম মন্দির। ইট দিয়ে তৈরি এই মন্দিরের মোট তিনটি তলা আর পঁচিশটি চূড়া আছে। এছাড়াও মন্দিরের সামনে একটি চারচালা নাটমঞ্চ আছে। এছাড়া একটি মন্দিরের গায়ে ও টেরাকোটার কাজ করা আছে, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য হবে। এই লালজি মন্দিরের ভিতরে রাধা কৃষ্ণের বিগ্রহ আছে। এই মন্দিরের ভিতরটা আমি চারদিক ঘুরিয়ে দেখাই।
লালাজি মন্দির থেকে বেরিয়ে বাম দিকে গেলে চোখ পড়বে পঞ্চরত্ন মন্দির। এই পাঁচটি আটচালা মন্দির ঊনবিংশ শতাব্দীতে তৈরি হয়। পাঁচটি মন্দিরের প্রতিটির আকৃতি অন্যটির থেকে আলাদা। এই সবকটি মন্দিরই বানানো হয় শিব ঠাকুরের জন্য। পঞ্চরত্ন মন্দির থেকে সামনে এগিয়ে ডান হাতে একটি দরজা পড়বে, সেটা দিয়ে ঢুকলেই দেখা যাবে কৃষ্ণচন্দ্রজির মন্দির। এই মন্দিরটি তৈরি হয় সতেরোশো একান্ন থেকে পঞ্চান্ন সালের মধ্যে। রাধাকৃষ্ণের জন্য বানানো এই কৃষ্ণচন্দ্রজি মন্দির আরও একটি অসাধারণ ইট দিয়ে তৈরি এই মন্দির। এই মন্দিরে মোট পঁচিশটি চূড়া আছে। এছাড়া এই মন্দিরের সামনে রয়েছে একটি সুদর্শন একচলা। গোটা বাংলাতে মোট পাঁচটি পঁচিশ চূড়া মন্দির আছে, তার মধ্যে তিনটি কালনাতে, আর সেই তিনটির মধ্যে দুটি আছে এই কালনা রাজবাড়িতে। আমাদের পরবর্তী গন্তব্য নিত্যানন্দ প্রভুর শ্বশুরবাড়ি, যেখানে নিত্যানন্দ প্রভুর বিবাহ হয়েছিল। এই জায়গা হলো নিত্যানন্দ প্রভুর বিবাহ স্থান। এখানে নিত্যানন্দ প্রভুর বিবাহ হয়েছিল। আমাদের পরবর্তী গন্তব্য ইমলিতলা বা তেঁতুল গাছতলা, যেখানে মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। এখানেই আপনারা বহুত পুরনো তেঁতুল গাছ পা দেখতে পাবেন এবং তেঁতুল গাছের সামনে যে একটা মন্দির আছে, মন্দিরে প্রভুর পায়ের চিহ্ন রাখা আছে। এই তেঁতুল গাছটা বয়স নাকি ছশো বছর। এই তেঁতুল গাছের বয়স ছশো বছর। জাস্ট ভাবা যায় না, এত বছরের একটা পুরনো গাছ এখনো আছে। আর এই সেই তেঁতুল গাছ।
আর এখানে আছে প্রভুর পায়ের ছাপ, কত পুরনো এটা জাস্ট ভাবাই যায় না। এটা হলো শ্রী মহাপ্রভু মন্দির ঝলক দর্শন। এখানে প্রভুকে এক ঝলকের মতোই দেখাবে। এখানে মন্দিরের ভিতরে ক্যামেরা এবং ভিডিও করা বারণ থাকায় আমি ভিতরে আর ভিডিও করব না। এই ঝলক দর্শন মন্দিরের আমি ভিতরে দর্শন করলাম। এই মন্দিরের গৌরনিতাই প্রভুকে দর্শন করিয়ে কিছুক্ষণ পর পর বন্ধ করে দেয়, আর যার জন্যই এই মন্দিরটির নাম ঝলক দর্শন। এখন আমি আছি এই ভাগীরথীর নদীর পাড়ে, কালনা। এই গঙ্গা নদীটা একবার দেখব। এই নদীর পাড়টা এরকম বাঁধানো আছে আর এরকম বসার জায়গাও করা আছে। এই যে নদী, এদিক বাঁদিকেটা কিন্তু বেশ চর পড়ে আছে। এর নদীটা বেশ সরু এখানে।
এখান থেকে উনি গঙ্গায় যেতেন স্নান করতে, গঙ্গায় গিয়ে মা গঙ্গাকে বলে এসছেন আমি আর স্নান করতে আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে উনি বাড়ি চলে এসছেন। পরের দিন ঘুম থেকে উঠে দেখেন মা গঙ্গা ওনার বাড়িতেই চলে এসছে।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, জুতো খুলে চলে।
এই হলো সেই পাতাল গঙ্গা। আর এই যে দেখুন, এই গঙ্গার জলটা মাটির তল দিয়ে এখানে চলে এসছে। এইটা কিন্তু আমার বেশ একটা দারুণ একটা ব্যাপার, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এইটা হলো গোপাল মন্দির। আর এই যে চূড়াটা দেখছেন, এইটা বেশ অনেকটা উঁচু। কালনাতেই তিনটি এরকম উঁচু মন্দির আছে। আর ভিতরে আছে হচ্ছে এই যে গোপাল ঠাকুর, আর ভিতরে এরকম হাতের কাজ আছে।
এটা হলো শ্রী শ্রী অনন্ত বাসুদেবের মন্দির। ভিতরটা যাব। এইটা হলো মা অম্বিকা মন্দির, যার নামে কালনা স্টেশনের নাম ambikakalna। Siddheshwari Kali মন্দির বা অম্বিকা মন্দির কালনা দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম এই সিদ্ধেশ্বরী কালী মন্দির হলো কালনার প্রাচীনতম মন্দির। হাজার বছরের পুরাতন এই দেবীর সঙ্গে জড়িয়ে আছে বহু জনশ্রুতি। সিদ্ধেশ্বরীর বাড়ির নিকটস্থ গঙ্গার ঘাট, যা আম্বুয়া ঘাট বা সিদ্ধেশ্বরী ঘাট নামে প্রসিদ্ধ। মন্দিরের ফলকে যা উল্লেখ আছে সেটা অনুযায়ী সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা চিত্রসেন আম্বসী ঋষির উপাস্যে দেবী মাতা অম্বিকা বা সিদ্ধেশ্বরী মন্দির তথা সংস্কার করান। আম্বারিশ মুনির নাম অনুসারে দেবীর নাম হয় অম্বিকা। আর এই অম্বিকা মন্দিরের জন্যই কালনা শহরের নাম ambikakalna। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।